বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে নিরামিষ বাঁধাকপি রান্না করেছি, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে একবার সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নিরামিষ বাঁধাকপিটা রান্না করব, তার জন্য আমি কপিটা ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। এখন আমি এটা জল বসিয়ে দিয়েছি, একটু সিদ্ধ করে নেব কপিটা। এই যে জলটা বসিয়ে দিয়েছি, জলটার মধ্যে একটু নুন দিয়ে দেব, নুন দিয়ে দেব। এবার কপিটা দিয়ে দেব। কপিটা একটু ভাপিয়ে জলটা ঝরিয়ে নেব। এই যে কপিটা এরকম সিদ্ধ হবে, বেশি সিদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব। এখন জলটা ঝরিয়ে নেব। যে কপিটা ভাপিয়ে নিয়েছি, এই যে অনেকটা নরম হয়ে গেছে, বেশি ভাপাতে হয় না। এই যে তেলটা দিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি কপির জন্য এই যে আলুটা কেটে নিয়েছি ডুমো ডুমো করে, এই আলুটা এখন দিয়ে দেব। আলুটা দিয়ে দেব, নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, আর নাড়া দেব। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আমি কপির মশলাটা তৈরি করে নেব, এজন্য এখানে কয়েক টুকরা আদা দিলাম, একটা টমেটো দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম। এখন আমি এটা একটু পেস্ট করে নেব। এই যে আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল, এখন নামিয়ে নেব। তেলটা রয়ে গেছে, এই তেলটার মধ্যে আমি একটু সাদা জিরে দেব। সাদা জিরে দিলাম, ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো দারচিনি দেব। এখন আমি মশলাটা দিয়ে দেব। আর মশলা, এই যে হলুদ দিয়ে দেব, নুন দিয়ে দেব এক চামচ, এক চামচ লঙ্কার গুঁড়ো দেব, এক চামচ জিরের গুঁড়ো দেব। এখন একটু নেড়ে নেব, মশলাটা ভাজা ভাজা হবে।
দুটি তেজপাতা দেব। মশলাটা ভাজা ভাজা করব। এই যে মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই বাটি এক বাটি কড়াইশুঁটি দিয়ে দিলাম। এই যে ভেজে রেখেছিলাম আলুটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে আর এক কাপ পরিমাণ জল দিলাম। মশলাটা আর একটু কষাবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে অনেকটা। আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম দু মিনিট। এখন আমি কপিটা দিয়ে দেব। তার আগে দুটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। কপিটা দিয়ে দেব, একটু মিশিয়ে নেব। শীতের দিনে নিরামিষ বাঁধাকপির তরকারি পরোটা লুচির সাথে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। মিশিয়ে নিয়েছি। এখন দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। কপিটা আর একটু মজবে। এই যে কপিটা অনেকটা মজে এসেছে। এখন একটু নাড়বো আর একটু শুকাবো। একটু জল ছেড়ে দিয়েছে, তো জলটা টেনে গেলেই হয়ে যাবে। এই যে আমার কপিটা হয়ে এসেছে, তেলটা ছেড়ে দিয়েছে, অনেকটাই মজে গেছে। এখন এখানে আমি দু চামচ পরিমাণ চিনি দিলাম। একটু মিষ্টিটা দিলে ভালো হয়, নিরামিষ যেহেতু। এখানে গরম মশলা দেব হাফ চামচ।
এখানে গোলমরিচের গুঁড়ো দেবো হাফ চামচ। লাস্টে ঘি দিলাম দুই চামচ। নেড়ে নেব। কপিটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমার এই রান্নাটা কেমন লাগলো একটু জানাবেন কমেন্টে। এই যে বন্ধুরা, আমার নিরামিষ বাঁধাকপিটা তৈরি হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।